স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দল গঠনের হিড়িক পড়েছে, আর নবগঠিত দলের লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে সংশয় রয়েছে সচেতন ভোটারদের মাঝে। তবে রাজনীতির মাঠে ইতিবাচক পরিবর্তনের বিষয়ে আত্মবিশ্বাসী নতুন দলগুলোর শীর্ষ নেতারা। রাজনীতির বিশ্লেষক ডক্টর মাহবুবুল্লাহর মতে, ক্ষমতার খেলা জমিয়ে দেওয়ার পাশাপাশি সংকীর্ণ স্বার্থ হাসিলের জন্য নতুন নতুন রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, যা দেশের জন্য ক্ষতিকর। মিজান আহমেদের বিশেষ প্রতিবেদন।
কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? কে করবে সরকার গঠন? কারা থাকবে বিরোধী দলে? এমন অনেক প্রশ্ন ঘোরপাক খাচ্ছে রাজনীতির মাঠে। ২৮ ফেব্রুয়ারি দেশ গড়ার প্রত্যয়ে যাত্রা শুরু করে গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী তরুণদের সংগঠন জাতীয় নাগরিক পার্টি।
এটি হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল।
৫ আগস্ট পরবর্তী সময় বেশ কিছু রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। আর নিবন্ধন প্রত্যাশী দলের তালিকাটাও বেশ দীর্ঘ। এদের মাঝে এনসিপি, জনতার দল, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপি, আরও আছে বাংলাদেশ জনপ্রিয় পার্টি বিপিপি, বাংলাদেশ সংস্কার পার্টি সহ বেশ কিছু দল। ভোটের মাঠে নয়া দলগুলোকে নিয়ে কি ভাবছেন সচেতন ভোটাররা?
রাজনৈতিক দলের ক্ষেত্রেও দেখা যায় যে আমরা দেখি যে ওই যে কথাটা বলে সেই কাজগুলো সেরকম পাওয়া যায় না আসলে।
এগুলো সব ধান্দাবাজি, আর কিছুই না। সবাই ধান্দাবাজ, জনগণের জন্য কেউ ভাবে না।
ওই সময় তো অনেক দলই আসে, পরে কিন্তু তাদের পাওয়া যায় না।
তবে ভোটারদের মাঝে সংশয় সন্দেহ যাই থাকুক না কেন, আগামীর বাংলাদেশ নিয়ে আশাবাদী নতুন রাজনৈতিক দলগুলোর নেতারা।
ক্রিয়েটিভিটি, ইনোভেশন দিয়ে এই বাংলাদেশটাকে এখন গড়ার সময়। আমরা যেটাকে বলছি যে নতুন বাংলাদেশ, তরুণদের হাতে বাংলাদেশটা আমরা দিতে চাই, কারণ আমরা তো আসলে এই তরুণদের ছাড়া এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না।
আমাদের লক্ষ্য হলো যতজন ভালো মানুষ আমরা পাবো তাদেরকে আমরা সামনে সংসদে পাঠানোর চিন্তা ভাবনা করছি। এখানে যদি 10 জনও ভালো মানুষ পাই, আমরা 10 জন ভালো মানুষকে নিয়ে আমরা আগাতে চাই।
ভোটের মাঠে নতুন দল গঠনের নেপথ্য কারণ সম্পর্কে বলেন এই রাজনৈতিক বিশ্লেষক।
এখানে যেটা কাজ করে সংকীর্ণ স্বার্থ, এই সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্যই এতগুলো রাজনৈতিক দল হচ্ছে। আরেকটা হলো এখানে যে ক্ষমতার খেলা হয়, সেই ক্ষমতার খেলাকে মানে জমিয়ে তোলার জন্য কিন্তু এই এতগুলো রাজনৈতিক দল।
দল গঠনের এই প্রক্রিয়ার হিড়িককে অনেকটাই বেপরোয়া বলেও মন্তব্য করেন তিনি।
তো আমাদের দেশে ব্যাপকভাবে রাজনৈতিক দল গড়ে উঠছে এবং এতে রাজনীতিতে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, অস্পষ্টতা সৃষ্টি হচ্ছে এবং রাজনৈতিক দলের যে মূল দায়িত্ব, যে লক্ষ্যে তারা কাজ করবে, সেই কাজ করার ব্যাপারটাও কিন্তু আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে।
১/১১-র মতো কিংস পার্টিগুলো জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছিল। নতুন দলগুলো সে পথে হাঁটবে না বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
যে এরা কে কার প্রতিনিধিত্ব করছে, কোন স্বার্থের প্রতিনিধিত্ব করছে।
Mizan Ahmed, DBC news, Dhaka.
৫ই August রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার ভিন্ন প্রেক্ষাপটে উদযাপিত হবে স্বাধীনতা দিবস।
মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। ২৬শে মার্চ লাখো মানুষের আগমনে মুখর হয়ে উঠবে পুরো স্মৃতিসৌধ প্রাঙ্গণ। এজন্য জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ সাভারের জাতীয় স্মৃতিসৌধ। স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আপামর জনতার ঢল নামবে জাতীয় স্মৃতিসৌধে। যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপনে স্মৃতিসৌধের ৭টি মিনার, পুষ্পবেদী, গণসমাধি, কৃত্রিম হ্রদসহ নানা অবকাঠামো সাজানো হয়েছে নতুন করে। শেষ হয়েছে রং তুলি আর আলোকসজ্জার কাজ।
26শে মার্চ উপলক্ষে ফুল গাছ এবং থোজা গাছ, হ্যাস ইত্যাদি সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
যাতে এই জায়গায় সৌন্দর্য হয়। এ জায়গায় মাটি ছিল, তাই 26শে মার্চ উপলক্ষে এই কারণে আমরা পরিষ্কার করতেছি।
তারিখের থেকে কাজ করতেছি, ঝাড়ু টাড়ু দিতেছি, ময়লা ময়লা পরিষ্কার করতেছি, তাইতে আমার কাছে খুব ভালো লাগে।
স্বাধীনতা দিবসে অতিথিসহ সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদন নির্বিঘ্ন করতে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
26শে মার্চের ভোর 5টা থেকে সকাল 7:30 পর্যন্ত আমরা এই জাতীয় যে আমাদের দিবসটি আসতেছে, আমরা সাভার স্মৃতিসৌধ এলাকা একদম আমিন বাজার থেকে গণস্বাস্থ্য বন্দর পুরোটা আমরা নিরাপত্তা চাদর ঢেকে ফেলবো। 12টি সেক্টরে আমাদের এখানে প্রায় 3500 পুলিশ কাজ করবে, পোশাকে এবং ট্রাফিকে, পিকেটিংয়ে, রোড লাইনিং, রুফটপ।
নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের জন্য গেল ১৬ মার্চ থেকে দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়েছে জাতীয় স্মৃতিসৌধ। ২৬শে মার্চ প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর খুলে দেয়া হবে সর্বসাধারণের জন্য। DBC news desk.
১৬ বছর পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধ স্বাধীনতার ইতিহাস ছিল এক পেশে। এবার পাঠ্যপুস্তকে পরিমার্জিত হয়ে সঠিক ইতিহাস ফিরেছে কিছুটা। এমন তথ্য জানিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, এই পরিমার্জন শেষ হয়নি এখনও। শিক্ষা গবেষক মনে করেন, মুক্তিযুদ্ধ স্বাধীনতার ইতিহাসের এই পরিমার্জনে কিছুটা হলেও ঘুচেছে কলঙ্ক।
জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর নানা পরিবর্তনের সাথে রদবদল আসে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডেও। চলমান শিক্ষাক্রম বাতিল করে পরিমার্জন হয় নানা বিষয়ের। পাঠ্যপুস্তকে ব্যাপক পরিবর্তন আসে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসে। এনসিটিবি বলছে, বিগত ১৬ বছরে পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসকে উপস্থাপন করা হয়েছে একপেশেভাবে। এমনকি মুক্তিযুদ্ধ নিয়ে ছিল কারো কারো বিষয়ে অতিবন্দনা। পরিমার্জনের ফলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসেবে যুক্ত হয়েছেন পাঠ্যপুস্তকে। একই সাথে Maulana Bhasani, general MAG Osmani সহ যুক্ত হয়েছেন মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া সবাই। আবার মুক্তিযুদ্ধ নিয়ে আগের অতি বন্দনাও কমানো হয়েছে পাঠ্যপুস্তকে।
এনসিটিবি বলছে, পরিমার্জনের ফলে পাঠ্যপুস্তকে কিছুটা হলেও সঠিক ইতিহাস অন্তর্ভুক্ত করা গেছে, যার কিছুটা এখনও বাকি।
মুক্তিযুদ্ধ একপাক্ষিক বিষয় হওয়ার কোনো বিষয় নয়। এখানে যারাই যেভাবে অবদান রেখেছেন, যাদের কারণে আমরা আজকে Bangladesh টা পেয়েছি, তাদের প্রত্যেকেরই এখানে কম বেশি তাদের উপস্থিতি থাকা প্রয়োজন, যাতে আমাদের প্রজন্ম যেন আমাদেরকে এই অভিযোগ না দিতে পারে যে তার এত বড় ভূমিকা ছিল কিন্তু তাকে আমরা বইতে পাইনি, এটা যেন না হয়। সেই চেষ্টা আমরা শুরু করেছি, সেটা পুরোপুরি হয় নাই, সেটাকে আরও এগিয়ে নিতে হবে।
শিক্ষা গবেষকদের মত, এমন সংস্কারের ফলে কিছুটা হলেও সঠিক ইতিহাস জানতে পারবে শিক্ষার্থীরা।
তো এবার যে সামান্য পরিবর্তন হয়েছে সেটি আমি মনে করি যে মুক্তিযুদ্ধের কিঞ্চিত হলেও সঠিক ইতিহাস পাঠ্যপুস্তকে সংযুক্ত হয়েছে এবং এই ক্ষেত্রে আমি মনে করি আমাদের জাতীয় ঐক্যমত্য অত্যন্ত অপরিহার্য। সবাই ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের এই মুক্তিযুদ্ধের ইতিহাসটি নিরপেক্ষভাবে পাঠ্যপুস্তকে পরবর্তী প্রজন্মের জন্য অন্তর্ভুক্ত হওয়াটা অত্যন্ত জরুরি।
পাঠ্যপুস্তকে স্থান পেয়েছে ২৪-এর জুলাই অভ্যুত্থানের নানা ঘটনাও, যাকেও ইতিবাচকভাবে দেখা হচ্ছে। Monirul Sohag, DBC news, Dhaka.
Eid যাত্রার দ্বিতীয় দিনেও স্বস্তিতে ছুটি কাটাতে নির্বিঘ্নে স্বজনদের কাছে যাচ্ছেন রাজধানীবাসী। ঠিক সময় ছাড়ছে বেশিরভাগ ট্রেন। সাধারণত ঈদে কমলাপুর রেল স্টেশন থেকে সবচেয়ে বেশি মানুষ ট্রেন যোগে যাত্রা করেন। গত ১৫ই মার্চ যারা টিকিট কিনেছেন তারা আজ ট্রেনে যাত্রা করছেন। এবার ঈদে সারা দেশে চলাচলকারী ১২০টি আন্তঃনগর ট্রেনের বাইরেও আছে ৫ জোড়া বিশেষ ট্রেন। তাছাড়া বিভিন্ন লোকাল, কমিউটার ও মেইল ট্রেন চলাচল করছে।
এখনো পর্যন্ত মোটামুটি ভালোই, কোনো সমস্যা হয়নি। সো ইনশাল্লাহ বাকিটাও অনেক সুন্দরভাবে চলে যাবে।
ভালো লাগছে, আমার বাবা মা আর আমার বোনের সাথে ঈদ করব।
যেহেতু ভিড় থাকে ঈদের সময়, অনেক বেশি ভিড় থাকে প্রচন্ড, তবে এবার যেহেতু যাত্রাপথে দেখলাম এবার অনেকটা স্বস্তি ফিরে এসেছে।
এবার মোটামুটি সবকিছুই ভালো মনে হচ্ছে। আর আগে ভাগে যাওয়ার কারণ হলো টিকিট আগে যেহেতু পাইছে, পরে চাপটা বেড়ে যায়, এই জন্য আগে ভাগে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আর কি।
এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ট্রেনে ঈদ যাত্রার দ্বিতীয় দিনের চিত্র কেমন দেখছেন আর যাত্রীদের কোনো অভিযোগ পেয়েছেন কিনা বিস্তারিত জানাবেন।
সুনন্দা, যাত্রীদের এখন পর্যন্ত কোনো ধরনের অভিযোগ নেই এই রেলপথে। তবে তারা নির্বিঘ্নে যে বাড়ি ফিরতে পারছেন বা তারা যে রেল ভ্রমণ করতে পারছেন, টিকিট ক্রয় থেকে শুরু করে ট্রেনে ওঠা পর্যন্ত, সেটা কিন্তু একেবারেই বলা যায় গতকালকের তুলনায় অনেকটাই ভালো, স্বস্তিদায়ক বলা যেতে পারে। কারণ তারা বরাবরই বলছেন যে দীর্ঘ সময় যে প্ল্যাটফর্মে অপেক্ষা করে থাকার যে বিষয়টা যাত্রীদের, সেটা কিন্তু একেবারেই নেই। কারণ দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মটি একেবারেই খালি, কারণ নির্ধারিত সময়ে ট্রেন ছেড়ে যাচ্ছে বিধায় কাউকে আসলে এখানে প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হচ্ছে না। কেউ আবার অনেক জায়গা থেকে দূর থেকে এসেছেন, তারা কিন্তু আগেভাগেই চলে এসেছেন নির্ধারিত সময়ের আগেই, তাই তারা অনেকেই অপেক্ষা করছেন। তো সেই বিষয়টার প্রেক্ষিতে যে প্রতি বছরের মতো যে ধরনের ভোগান্তি, সেই ভোগান্তিটা পোহাতে হচ্ছে না। আর এক্ষেত্রে শুনুন আরেকটি বিষয় তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে গতকালকেও 43টি ট্রেন ছেড়ে গেছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আজকেও সেম 43টি ট্রেন ছেড়ে যাওয়ার কথা রয়েছে। আর এক্ষেত্রে এখন পর্যন্ত প্রায় 14টি ট্রেন কিন্তু ছেড়ে চলে গেছে। তো সেক্ষেত্রে বলা যায় যে 27 তারিখ থেকে যাত্রীদের যে উপচে পড়া ভিড়, সেই ভিড়টা লক্ষ্য করা যাবে হচ্ছে 27, 28 এবং কি 29 তারিখ এই সময়টাতে। এমনকি ছাদে ওঠা নিয়েও কিন্তু সতর্কবার্তা করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। তারা বলছে যে ছাদে ওঠা কোনোভাবেই যাবে না। আর সে ব্যাপারেও কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ যথেষ্ট পরিমাণে তৎপর রয়েছে। আর এর পাশাপাশি স্ট্যান্ডিং যে টিকিট, অনেকেই আসলে প্ল্যাটফর্ম থেকে বা কাউন্টারে এসে টিকিট ক্রয় করতে চান, সেই স্ট্যান্ডিং টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে, কাউন্টার থেকে নিতে হবে। এবং কি যেদিন যাত্রা করবেন তার 2 ঘন্টা আগেই এই স্ট্যান্ডিং টিকিট কিনতে পারবেন কাউন্টার থেকে। এর পাশাপাশি বলা যায় যে স্বস্তিটা খুবই ভালো ভাবেই যাত্রা করছেন রেলপথের যাত্রীরা। তো এই ছিল এখান থেকে সুনন্দা সবশেষ।
আর ধন্যবাদ আপনাকে। Bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ৯৪ কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। সোমবার জেনেভায় রোহিঙ্গা সংকট মোকাবেলায় জাতিসংঘের নেতৃত্বে ২০২৫-২৬ অর্থবছরের জন্য জয়েন্ট রেসপন্স প্ল্যানের উদ্বোধনী অনুষ্ঠানে এ আবেদন জানানো হয়।
২০১৭ সালে সামরিক অভিযানের মুখে রাখাইন রাজ্য থেকে পালিয়ে কক্সবাজারে আশ্রয় নেয় রোহিঙ্গারা। বর্তমানে এই সংখ্যা ১০ লাখেরও বেশি। চলতি মাসের শুরুতে ১৫ মিলিয়ন ডলারের অর্থ সহায়তা জোগাড় করতে না পারলে ১ এপ্রিল থেকে রোহিঙ্গাদের জন্য খাবারের বরাদ্দ অর্ধেক কমানোর পরিকল্পনার কথা জানায় জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। এতে রোহিঙ্গাদের মানবিক সংকটে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। গেল সপ্তাহে Bangladesh সফর করেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সাথে কক্সবাজারে আশ্রয়ে থাকা রোহিঙ্গাদের পরিস্থিতি ঘুরে দেখেন গুতেরেস। সহায়তা কমানোর খবরে শঙ্কিত রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসনের ওপর জোর দেন মহাসচিব। এমন পরিস্থিতিতে রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ৯৪ কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। সোমবার জেনেভায় রোহিঙ্গা সংকট মোকাবেলায় জাতিসংঘের নেতৃত্বে আগামী অর্থবছরের জন্য জয়েন্ট রেসপন্স প্ল্যানের উদ্বোধনী অনুষ্ঠানে এ আবেদন জানানো হয়। সহায়তার প্রয়োজনীয়তা তুলে ধরে Bangladesh, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM।
খাদ্য সহায়তা, জ্বালানি বা তহবিলের ঘাটতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই জনগোষ্ঠীর জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে বলে যৌথ বিবৃতিতে উল্লেখ করা হয়। Mousumi Shanta, DBC news desk.
গাইবান্ধায় জ্বালানি মূল্যবৃদ্ধির প্রভাব পড়েছে কৃষিতে। সেচ নির্ভর বোরো চাষে ডিজেল ও বিদ্যুতের দাম বৃদ্ধিতে বাড়তি উৎপাদন খরচে বিপাকে পড়েছেন কৃষকরা। এছাড়া বেড়েছে সার, বীজ, কীটনাশক ও শ্রমিকের মজুরিও। ফলে গুনতে হচ্ছে বাড়তি খরচ। খরচ তুলতে পারবে কিনা তা নিয়েও শঙ্কায় কৃষকরা।
গাইবান্ধায় এবছর বোরো ধান চাষে খরচ বেড়েছে দ্বিগুণ। একদিকে ডিজেল ও বিদ্যুতের দাম বাড়ায় সেচ খরচ বেশি, অন্যদিকে সার, বীজ, কীটনাশক ও শ্রমিকের মজুরি বৃদ্ধি পাওয়ায় কৃষকের কপালে দুশ্চিন্তার ছাপ। সব জিনিসের মূল্য বৃদ্ধি পাওয়ায় ধার দেনা করে আবাদ করতে বাধ্য হচ্ছেন কৃষকরা। মৌসুম শেষে ধানের বাড়তি দাম পাওয়া নিয়েও শঙ্কায় কৃষক। এবার প্রতি বিঘা জমিতে বাড়তি ৫,০০০ টাকা খরচ হচ্ছে বলে জানান কৃষকরা। খরচ পুষিয়ে নিতে ধান চালের দাম বাড়িয়ে হাটে হাটে সরকারি ক্রয় কেন্দ্র খুলে ধান সংগ্রহের দাবি কৃষকদের।
তুলনায় এবার খরচ বেশি হচ্ছে, সারের দাম বেশি, জমির কৃষকের কৃষির দাম বেশি।
এগুলো সব মিলিয়ে আর কি গতবারের তুলনায় অনেক খরচ বাড়িয়ে গেছে। না পোষালে করা লাগবে, খাওয়া লাগে।
সরকারের যে রেটটা দেয় রেটটাও তো আমরা বেচতে পারি না, তার থেকে কম বেচা লাগে।
ধান চালের কম যে রেট দেন সে রেট আমরা পাই না। আমাদের কাছ থেকে কিনে নিলে আমরা মেলা পয়সা বেশি পাতাম।
খরচ কমাতে কৃষকদের পরিমিত সেচ ও নিয়ম মেনে সার ও কীটনাশক ব্যবহারের পরামর্শ কৃষি বিভাগের।
প্রতিনিয়তই যে উৎপাদনের যে ব্যয় সেটি কিছু কিছু করে বাড়ছে। তবে এবছর যেহেতু বীজ এবং সারের দাম তেমন বাড়েনি, যার ফলে কৃষকদের তেমন কোনো ব্যয় বাড়বে না।
বাজার তদারকি সহ ধান সংগ্রহ অভিযান জোরদার করা হবে, এমনটাই প্রত্যাশা কৃষকদের। DBC news desk.
৮ মাস বেতন ভাতা না পাওয়ায় মানবেতর দিন কাটছে কুড়িগ্রামের ২৯৬টি কমিউনিটি ক্লিনিকের হেলথ কেয়ার প্রোভাইডারদের। এছাড়া এসব ক্লিনিকে প্রয়োজনীয় কিছু ওষুধের সরবরাহ বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন প্রান্তিক জনগণ। নিয়মিত বেতন ভাতা প্রদান ও ওষুধের সরবরাহ ঠিক রাখতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ।
কুড়িগ্রাম জেলার চরাঞ্চল সহ প্রত্যন্ত গ্রামের মানুষের স্বাস্থ্যসেবায় ২০০০ সাল থেকে পর্যায়ক্রমে প্রতিষ্ঠা করা হয় ২৯৬টি কমিউনিটি ক্লিনিক। নিয়োগ দেয়া হয় একজন করে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার। ক্লিনিকগুলোতে প্রান্তিক পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য সাধারণ রোগের চিকিৎসা ও বিনামূল্যে ওষুধের সুবিধা ছিল।
তবে কমিউনিটি ক্লিনিকগুলো প্রকল্প থেকে ট্রাস্টের আওতায় নেয়ায় ২০২৪ সালের জুলাই থেকে বন্ধ হয়ে যায় বেতন ভাতা। এতে প্রায় ৩০০ ক্লিনিকের স্বাস্থ্যকর্মীরা চাকরি নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন।
সংসারে দুইটা ছোট বাচ্চা আছে, তাদের লেখাপড়ার খরচ চালাতে আমার খুব কষ্ট হচ্ছে। তাই আমি চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব এই 14,000 সিএসসিপির বেতন ভাতা দেওয়া হোক।
ঋণে জর্জরিত হওয়ার কারণে বা বিভিন্নভাবে সমস্যা থাকার কারণে আমরা আমাদের এখানে সেবা প্রদানের বিঘ্নতা হচ্ছে।
অন্যদিকে এসব কমিউনিটি ক্লিনিকে আগে ২৭ প্রকারের ওষুধ দেয়া হলেও এখন দেয়া হচ্ছে ২২ প্রকার। ফলে দুর্ভোগে পড়েছেন স্বাস্থ্যসেবা নিতে আসা প্রান্তিক জনগণ।
আমরা এই ক্লিনিকগুলো চাই, আমরা বিরাট উপকার হয়, আমরা ওষুধ পাই।
আগে ওষুধপাতি ভালোই দিছিল, এখন ওষুধপাতি একটু কম পাওয়া যায়।
ক্লিনিকগুলোতে অ্যান্টিবায়োটিক ছাড়া বাকি সব ওষুধের সরবরাহ স্বাভাবিক থাকার কথা জানান কুড়িগ্রামের ডেপুটি সিভিল সার্জন। স্বাস্থ্যকর্মীদের বেতন ভাতার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে সমাধানের আশ্বাস দেন তিনি।
এ বিষয়ে বারংবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং আমরা আশা করছি এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
কুড়িগ্রাম জেলার ৯টি উপজেলায় ২৯৬টি কমিউনিটি ক্লিনিকের মধ্যে চরাঞ্চলে রয়েছে ১১০টি। DBC news desk.
Eid ul Fitr যতই ঘনিয়ে আসছে, খুলনা ও রাঙামাটিতে ততই জমে উঠেছে ঈদ বাজার। ক্রেতা পদচারণায় সরগরম শপিং মল ও দোকানগুলো। সকাল থেকে গভীর রাত পর্যন্ত পছন্দের পোশাক কিনতে ব্যস্ত সবাই। আর ক্রেতা সমাগমে খুশি ব্যবসায়ীরা। বিপণী বিতানগুলোতে প্রশাসনের নজরদারির পাশাপাশি রয়েছে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা।
সমাগত ঈদুল ফিতর, ধুম পড়েছে কেনাকাটার। বর্ণিল সাজে সেজেছে খুলনা ও রাঙামাটির বিপণী বিতানগুলো। নিজের ও পরিবারের সদস্যদের পছন্দের পোশাক কিনছেন খুলনার ক্রেতারা। এখানে নারী পুরুষের বাহারি পোশাকের ভিড়ে এবার বেশ কদর দেশীয় শাড়ি ও পাঞ্জাবির।
প্রতি বছর যে বাজার করি বা মার্কেটে কেনাকাটা করি তার থেকে এবার সহনীয় পর্যায়ে আছে।
আমি জামা কিনেছি দুটা, একটা হিল কিনেছি, একটা ব্যাগ কিনেছি।
এবছর সবচেয়ে বেশি চাহিদা পাকিস্তানি ড্রেসের, পাকিস্তানি তাওয়াক্কাল, নোটস, বিভিন্ন আইটেম আছে আরও।
ঈদে প্রথম থেকে ভালো, সব দেশি মালই বেশি চলতেছে, ইন্ডিয়ান না থাকার কারণে দেশি মালের কদর বাড়ছে আর কি।
খুলনার শপিং মলগুলোতে নিজস্ব নিরাপত্তার পাশাপাশি রয়েছে প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থাও।
প্রশাসনের লোক আমাদেরকে বিভিন্ন সময় খোঁজ খবর রাখছেন এবং তারা ভিজিট করছেন, নিরাপত্তা তো দেওয়ার জন্য তারা টহল দিচ্ছে।
এদিকে জমজমাট রাঙামাটির বিপণী বিতানগুলো, ক্রেতাদের পছন্দের তালিকায় রয়েছে আগানুর, সারারা গারারা ও নাইরা সহ বিভিন্ন পাকিস্তানি পোশাক। পছন্দের পোশাক কিনতে পেরে খুশি ক্রেতারা, আর ক্রেতা সমাগমে ভালো লাভের প্রত্যাশা ব্যবসায়ীদের।
দাম আমার মনে হয় আগের চেয়ে অনেকটা ভালো, আমাদের বাজেটের মধ্যেই আছে।
মার্কেটের অবস্থা মোটামুটি ভালো, রিজনেবল প্রাইস আছে।
পাকিস্তানি কালেকশন বেশি করে, বিভিন্ন দেশের বাচ্চাদের পোশাক আসছে, পার্টি ফ্রক সুলভ মূল্য বিক্রি করতেছে আমরা ইনশাল্লাহ।
পোশাকের পাশাপাশি কসমেটিক্স ও জুতা স্যান্ডেলের দোকানগুলোতেও বাড়ছে ভিড়। জেলা শহরের মোড়ে মোড়ে ও মসজিদের পাশের অস্থায়ী টুপি আতরের দোকানগুলোতেও বেচাকেনা চোখে পড়ার মতো। Nazmus Sakib Sami, DBC news desk.
ফ্রান্সে সলিডারিটি আজি ফসের আয়োজনে ঈদ বাণিজ্য মেলা বিদেশের মাটিতে প্রবাসীদের মাঝে তৈরি করেছে ভিন্ন রকম দেশীয় বিনোদনের উপলক্ষ। দেশটির রাজধানীর প্যারিসের রিপাবলিক চত্বরে এই আয়োজনে ভিড় জমান প্রবাসী বাংলাদেশিরা।
রাজধানী প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক চত্বরে ঈদ বাণিজ্য মেলাকে কেন্দ্র করে বসেছিল প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলা। ছুটির দিন হওয়ায় প্যারিসের বাইরে থেকেও প্রবাসী বাংলাদেশিরা এসেছিলেন মেলার আনন্দ উপভোগ করতে। ৪৮টি স্টলে ছিল থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা, গহনা, অলংকার, পাজামা, পাঞ্জাবি, টুপি, আতর, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে খেলনা পর্যন্ত। কয়েকটি স্টলে শোভা পাচ্ছিল বাহারি স্বাদের দেশীয় ইফতারের সমাহার। মেলায় অংশগ্রহণকারী প্রবাসী তরুণ উদ্যোক্তার ইলেকট্রিক বাইসাইকেলের স্টল নজর কাড়ে দর্শনার্থীদের, ক্রেতাদেরও ছিল বেশ সাড়া।
আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি এবং ডেলিভারি যারা করতেছেন তারা আমার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন।
মেলায় অংশগ্রহণকারীরা এই ধরনের আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়েছেন আয়োজকদের। পাশাপাশি ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দের আশা, ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
যারা আয়োজক আছে তাদেরকে বলবো, এই ধরনের আয়োজন করলে আমাদের বাংলাদেশি কমিউনিটিদেরকে নিয়ে বহির্বিশ্ব একটা পজিটিভ ইমেজ গড়ে উঠবে।
শিশু এবং নারীদের জন্য ভিন্নধর্মী খেলার আয়োজন ছিল মেলার বিনোদনের বাড়তি আকর্ষণ। দেশের মতোই কেনাকাটা আর ঘোরাঘুরি করেই সময় পার করছেন মেলায় আগত প্রবাসী বাংলাদেশি দর্শনার্থীরা। এই ধরনের আয়োজন দেখে মেলায় ঘুরতে আসা ভিনদেশিরাও প্রকাশ করেছেন উচ্ছ্বাস।
ভালো সাড়া পাচ্ছি, বাঙালি ভাই বোনেরা সবাই আসতেছে।
ড্রেস কিনছি, তারপর চুড়ি কিনছি, অনেক ভালো লাগতেছে।
এই রকম আয়োজন আপনারা আরো করবেন। আমাদের নারী উদ্যোক্তাদের জন্য আসলে এই জিনিসটা খুবই খুবই পজিটিভ একটা জিনিস।
মেলার আয়োজকরা জানান, প্রবাসের মাটিতে দেশীয় সংস্কৃতির এই ধরনের আয়োজন করতে পেরে তারা আনন্দিত। DBC news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন ডিবিসির।